নেইমার যদি নিজেকে উৎসর্গ করতে পারে তাহলে সে বিশ্বকাপে খেলবে। তার কারণ জানতে হলে ভিডিওতে সম্পূর্ণ দেখতে হবে। বিশ্বকাপের আর মাত্র এক বছরের মতো বাকি, আর এই সময়ে নেইমারের খেলা নিয়ে সবচেয়ে বড় প্রশ্ন উঠেছে। 2022 কাতার বিশ্বকাপের পর একের পর এক শোট যেন তার কেরিয়ারের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। প্রায় 16 মাস পর জাতীয় দলে ফিরে এসেছিলেন নেইমার, কিন্তু সেখানেও টিকে থাকা হলো না তার। বিশ্বকাপ বাছাই পর্বের স্কোয়াডে জায়গা পেলেও শোটের কারণে আবারও ছিটকে পড়তে হয়েছে তাকে। এমন পরিস্থিতিতে ব্রাজিলিয়ান কিংবদন্তি ronaldo nazario নেইমারের বিশ্বকাপের খেলার সম্ভাবনা নিয়ে কথা বলেছেন। The phenomenon খ্যাত ronaldo nazario নিজেও শোটের সঙ্গে লড়াই করেছেন এবং 2002 বিশ্বকাপে সেই শোট কাটিয়ে brazil কে শিরোপা এনে দিয়েছিলেন। রোনালদো মনে করেন নেইমারের বিশ্বকাপের খেলার সম্ভাবনা আছে, তবে শর্ত একটাই, নেইমারকে পুরোপুরি নিজেকে উজাড় করে দিতে হবে। সারলা পডকাস্টে তিনি বলেছেন, নেইমার যদি সত্যি বিশ্বকাপ খেলতে চায় তাহলে তাকে নিজের শরীরের প্রতি যত্ন নিতে হবে, তাকে ঠিকঠাক খেলতে হবে, ঘুমাতে হবে এবং কঠোর পরিশ্রম করতে হবে। এমনকি নেইমার চাইলে রোনালদোর পরামর্শ নিতে পারেন, কারণ এই পথ রোনালদো নিজেও পার করে এসেছেন। ভিউয়ার্স, আপনার কি মনে হয় নেইমার রোনালদোর মতো ফিরে আসতে পারবে, নাকি সত্য তার বিশ্বকাপের স্বপ্ন শেষ করে দেবে? কমেন্টে আপনার মতামত জানান। ধন্যবাদ সবাইকে।